আজকের ক্লাসে আমরা ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট সমূহ বাস্তবায়ন করে দেখাব তো ন্যান্ড গেট এটি একটি সার্বজনীন গেট যে গেট দ্বারা অন্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে আর মৌলিক গেট হচ্ছে তিনটি অ্যান গেট অর গেট নর্থ গেট তো আমাদেরকে ন্যান্ড গেট দিয়ে তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করে দেখাইতে হবে তো প্রথমে আমরা ন্যান্ড থেকে অর বাস্তবায়ন করবো তো দেখো আমরা যখন ন্যান্ড থেকে অর বাস্তবায়ন করব। ন্যান্ড আর অরের মধ্যে কোনো মিল নেই যেহেতু ন্যান্ড আর অরের মধ্যে কোনো মিল নেই আমরা ন্যান্ড দিয়ে অর গেট বাস্তবায়ন করার সময় দুইটা ইনপুট আলাদা আলাদা গেট থেকে নিতে হবে মিল থাকলে একটা গেট থেকে নিবা মিল না থাকলে আলাদা আলাদা গেট থেকে নিব যেহেতু মিল নেই আমরা এখন আলাদা গেট থেকে নিচ্ছি প্রথম একটা আমরা ন্যান্ড গেট অঙ্কন করছি এখানে ইনফুট এ নিয়েছি একে ডাবল ইনফুট নিছি তো ন্যান্ড প্রথমে ইনপুটগুলোকে গুণ করে এর সাথেই গুণ করলে গুণফল হবে এ এর ফলে গুনফলকে নট করার জন্য উপরে একটা কমপ্লিমেন্ট দিলাম তাহলে এ নট সেম ভাবে এখানে আমরা আরেকটা ন্যান্ড গেট অঙ্কন করছি ইনফুট নিছি বি বি কে ডাবল ইনপুট নিছি মানে দুইবারে নিছি তো বির সাথে বি গুণ করলে গুণফল আসবে বি গুণফলকে নট করলাম তাহলে এটা এন্ড হয়ে ন্যান্ড হয়ে গেল এখন আমরা এ দুইটা মিলে আবার একটা ন্যান্ড গেট অঙ্কন করব তো এন্ড এখানে একটা বৃত্ত দিলে ন্যান্ড হয়ে যাবে তো ন্যান্ড এর কাজ কি প্রথমে ইনপুটগুলোকে গুণ করা তো একটা ইনপুট আসছে এ নট থেকে আর একটা বি নট থেকে তো এ নট গুণ বি নট তো এ ফল গুণ নট করার জন্য একটা হোল নট তাই এবার আমরা যদি এটাকে সূত্র করি দেখো এখানে যদি পাশে দেখাই এ নট বি নট হোল নট এটা এখন হোল নট থাকলে ডিমর্গানের সূত্র আমরা করতে পারবো তো ডিমর্গানের সূত্রের নিয়ম হচ্ছে গুণ থাকলে যোগ হয়ে যাবে যেহেতু দুইটা চলকের মাঝখানে গুণ আছে তাহলে এই দুইটা চলকের মাঝখানে এখন যোগ বসে যাবে আর হোল কমপ্লিমেন্টটা ভেঙে যোগের আগে অর্ধেক যোগের পরে অর্ধেক তো এবার দেখো যেহেতু এখানে দু ডাবল কমপ্লিমেন্ট আছে আমরা জানি কমপ্লিমেন্ট দুইটা থাকলে কমপ্লিমেন্ট উঠে যায় তো এটা হবে এ প্লাস বি আর এ প্লাস বি এটা একটা অর গেটের আউটপুট তো সুতরাং আমাদের ন্যান গেট দ্বারা অর গেট বাস্তবায়ন হয়ে গেছে এখন আমরা ন্যান গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন করে দেখাবো তো দেখো ন্যান্ড আর অ্যান্ডের মধ্যে মিল আছে তো একটু আগে আমি তোমাদেরকে বলছিলাম যদি মিল থাকে তাহলে দুইটা ইনফুট একই গেট থেকে নিব তো আমরা শুরুতে ন্যান্ড গেট অঙ্কন করবো যেহেতু আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবো এখানে ন্যান্ড গেট ছাড়া অন্য কোনো গেট কিন্তু অঙ্কন করা যাবে না আর যেহেতু মিল আছে দুইটা ইনফুট আমরা একই গেট থেকে নিচ্ছি একটা এ একটা বি তো ন্যান্ড প্রথমে ইনফুটগুলোকে গুণ করে তাহলে গুণফল আসবে এবি বি ফলে গুনফলকে নট করার জন্য এখানে একটা কমপ্লিমেন্ট দিলাম তো দেখো অ্যান্ড গেটের আউটপুট শুধু এবি একার আসবে কিন্তু এখানে একটা নট আছে এই নটটা তুলে ফেলতে হবে তো এই নটটা তোলার জন্য আমরা আবার এটাকে ন্যান করলাম মানে এবি নটকে দুইবার ইনপুট নিছি তো আমরা জানি একই চলক যদি দুইবার ইনপুট নেওয়া হয় গুন করলে একবার আসবে তাহলে গুণফল আসবে এ নট এবার গুণফলকে নট করার জন্য এখানে আরেকটা কমপ্লিমেন্ট বসবে তো আমরা জানি কোনো একটা চলকের উপর দুইটা কমপ্লিমেন্ট থাকলে কমপ্লিমেন্ট উঠে যাবে মানে মান হবে এ এবি তো এবি এটা একটা অ্যান্ড গেটের আউটপুট তো সুতরাং আমাদের ন্যান থেকে অ্যান্ড গেট বাস্তবায়ন হয়ে গেছে এখন আমরা ন্যান্ড গেট দিয়ে নট গেট বাস্তবায়ন করে দেখাবো তো আমরা শুরুতে একটা ন্যান গেট অঙ্কন করলাম তো এখানে ইনপুট এ নিলাম এ কে ডাবল ইনপুট নিছি তো এ কে ডাবল ইনপুট নিলে আমরা গুণ করব প্রথমে এর সাথেই গুণ করলে গুণফল আসবে এ গুণফলকে নট করার জন্য এখানে একটা কমপ্লিমেন্ট দিলাম তো এ নট একটা একটা নন গেটের নট গেটের আউটপুট দেখো নর্থ গেট ইনপুট একটা নেয় আউটপুট একটা দেয় তো আমরা যদি এখানে ইনপুট এ নিই এটার আউটপুট আসবে এ নট তো এখানে আমাদের এটা এ নট আসছে সুতরাং এটা ন্যান গেটের আউটপুট নট গেটের আউটপুট তো সুতরাং ন্যান থেকে নর্থ গেট বাস্তবায়ন করা হয়ে গেছে